তো বন্ধুরা চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো ধান লোড করছি মাঠে। আর জমিটা দেখো, মানে জমিটা খুব একটা ভালো না, ভেতর ভেতর রস আছে। তো দেখবো গাড়িটা টু হুইলে যাচ্ছে নাকি ফোর হুইল লাগাতে হচ্ছে। ওই দেখো ওই দিক দিয়ে যাব, ওই দিকটা একটু বেশি রস। তো দেখাই যাচ্ছে গাড়ি টু হুইলে যাচ্ছে নাকি ফোর হুইল লাগাতে হচ্ছে। তো লোড করা কমপ্লিট, দেখো দড়ি বেঁধে দিয়েছি। তো এবার উঠছি গাড়িতে, টু হুইল লাগানোই আছে। তো গাড়ি করছি স্টার্ট। তো দেখো বন্ধুরা টু হুইলে কিন্তু টায়ার স্লিপ মারছে, গাড়ি আগাচ্ছে না, সে ফোর হুইল লাগাতেই হলো। মানে কাদায় চালাতে গেলে গাড়ি ফোর হুইলই লাগবে, টু হুইলে কিন্তু চলবে না। দেখো ফোর হুইলে আরামসে চলে যাচ্ছে, কোনো অসুবিধে নেই।